আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আমি আনন্দের সাথে লেখাপড়া করেছি, এখানে অনেক অভিভাবক এসেছেন, সকলকেই কিছু করে কথা বলবো। যত কথা আমি নোট করেছি, আমি আবার নোট থেকে বলি, তত হয়তো বলার সুযোগ আমার হবে না, কাকে কি বলবো আমি জানিও না। আমি একটার পর একটা শুরু করব যতটা পারি। এই সেই জামিয়া যেখান থেকে আমার বই লেখা প্রথম শুরু হয়। চাঁদের আলোতে হ্যারিকেনের টিমটিম বাতিতে, সেই বাতির কাছে একেবারে চোখের কাছে নিয়ে আমি লিখেছি, যাতে অন্য ছাত্রের ডিস্টার্ব না হয়। সত্য কথা বলতে কি, এই জামিয়ার নামে আমার লেখা কবিতাও আছে। মহিষা ডহরির সুর লহরী বলে এক কবিতা আছে। সে কথা আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদ আব্দুর রউফ শামীম যখন ছিলেন, আল্লাহ তাকে রহম করুন, জান্নাতবাসী করুন, তখনই আমি পড়ে শুনিয়েছি। এই মাদ্রাসা এর প্রতি টান, এর প্রতি মায়া মমতা অবশ্যই। যেমন মনোয়ার, তিনি এই মাদ্রাসার হেড মোদাররেস, তারও সেরকম অনুভূতি আছে। জানি না কি মোদাররেস, আগে তো হেড মোদাররেস ছিলে তুমি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই সমান, আমরা হেড, আমরা রেড, আমরা সবাই সমান ইনশাআল্লাহ। আমরা একসাথে এক হয়ে জামিয়াকে গড়ব, মাদ্রাসা গড়ব, দিন কায়েম করব। এই যেন আমাদের অন্তরের অন্তঃস্থলে নিয়ত থাকে। বেশ, এবার আপনারা এসেছেন যারা অভিভাবক, জানি না কতজন অভিভাবক এসেছেন, ডেকেছি কিন্তু সাড়া পাওয়া যায়নি। কিছু কিছু অভিভাবক আছেন মাছের মায়ের মতো। মাছের মা জানেন, ডিম ছেড়ে দেয়, তারপরে আর তার খোঁজ রাখে না। কিছু কিছু আছে শোল মাছ, বোয়াল মাছ, তারা ছানা চড়ায়, কিন্তু তারা মাদ্রাসাতে ছেলে পাঠিয়ে দিয়ে একদম সুষুপ্তির ঘুম, যেন সে আর চেতনই পাবে না, ফজরের নামাজও গুল হয়ে যাবে, এমন ঘুমিয়ে থাকেন, তাকে নড়ানো যায় না। যে অভিভাবক সচেতন, সতর্ক, চোখ কান খুলে রাখেন যে আমার ছেলে কেমন পড়ছে, আমার ছেলেকে মাদ্রাসায় দিয়েছি, মাদ্রাসায় তার আখলাক চরিত্র ঠিক হচ্ছে না বিগড়ে যাচ্ছে, এই খেয়াল রাখার অবসরটুকু নেই, ফিরে পিছন দিকে তাকাবার অবসর নেই, তার ছেলে ভালো হবে না তা বলছি না। কিছু কিছু ছেলে আছে সেই গাছের মতো, যে গাছ গজিয়ে উঠেছে, চাষি তাকে টেনে ছুঁড়ে আলে ফেলে দিয়েছে, বিনা যত্নে, বিনা সেচে, বিনা কোরাত, বিনা সারে এমনিই উঠে পড়েছে মহিরুহ হয়ে। এমনও ছাত্র আছে। কোনো দরকার নেই অভিভাবকের, যে জরুরি নয় যে তার পেছনে লেগে থাকতে হবে। এমনও অভিভাবক আছে যারা তাকিয়ে দেখে না সন্তানের প্রতি, সে সন্তান আল্লাহর রহমতে। এটা হচ্ছে মোট হচ্ছে কবুলিয়ত। আল্লাহ যাকে কবুল করবেন তাকে আলেম বানাবেন। সেই ছেলে জানবে যে অভিভাবক আমার পেছনে নেই, কিন্তু আমার ওস্তাদরা আমার সাথে আছে, আমার ওস্তাদরা আমার রাহনুমাই করবেন। তাহলে সেই সন্তানের কোনো চিন্তা নেই। এমনও অভিভাবক আছেন যারা মাদ্রাসায় পড়তে দিয়েছে অচল অচল অধম অধম বলে, ভালো ছেলেকে পাঠায়নি, বরং ছেলে কিছু করে খাবি যা, পরগা মসজুরিতে, আর পাশ করার পরে মাদ্রাসায় বা মসজিদে চাকরি করবি, আমি বাবা আমার জান ছুটিয়ে নিলাম। মানে নিজের কর্তব্য থেকে দায়িত্বমুক্ত হওয়ার জন্য মাদ্রাসায় ছেলে পাঠিয়ে থাকে। এটা নিশ্চয়ই আমরা জানি, এবং আমরাও ছোট ছাত্র ছিলাম, আমরা জানি আমাদের এমন ছাত্র ছিল যে ছাত্রের অভিভাবক তো দূরের কথা, যে ছাত্রকে গ্রামের মানুষও সাহায্য করেনি, সেই ছাত্র ছুটিতে গিয়ে মুনিশ খেটেছে। আর এ কথা আমি লিখেছি, এ কথা আমি লিখেছি আমার ছাত্রদের লেখা নিয়ে, ছাত্রের বন্ধুর পথ, দিনী ইলমের প্রতিবন্ধকতা, দিনী ইলমের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে নানা বই আছে। লিখেছি যে সেই রকমও ছেলে আছে যাদের অভিভাবক নেই, খরচ দুটো দেওয়ার মতো পয়সা নেই। আমার আবার আবেগ খুব বেশি, চোখে পানি চলে আসে এসব কথা বলতে গিয়ে। বাড়ি থেকে এসেছি মাত্র দুটো টাকা নিয়ে, মাত্র দুটো টাকা। আর সেই 2 টাকা নিয়ে আমি এক সপ্তাহ দু সপ্তাহ কাটিয়েছি, তারপরে আবার বাড়ি গিয়ে সেই দুটো টাকা।
যাই হোক, এগুলো আবেগের কথা, এগুলো বলে লাভ নেই। এখন আপনাদেরকে পরামর্শ দিই, আপনারা যেহেতু অভিভাবক, অভিভাবক যখন আছেন তখন তার দায়িত্ব পালন করতে হবে। মনোয়ার সাহেব একটা হাদিস বলেছেন, যে হাদিস একদম প্রসিদ্ধ হাদিস, এবং আপনারাও জানেন যে প্রত্যেক দায়িত্বশীল, মানে প্রত্যেক মুসলিম হচ্ছে দায়িত্বশীল, সে অভিভাবক হোক কিংবা অন্য কিছু হোক। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকের দায়িত্ব আছে, আপনারও দায়িত্ব আছে। আপনি যদি দায়িত্ব সম্পর্কে আপনার শউর না থাকে, অনুভূতি না থাকে, তাও দায়িত্ব আপনার আছে। আর সেই দায়িত্ব আপনি পালন না করে থাকলে কিয়ামতে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার দায়িত্ব নষ্ট করেছো, তুমি তোমার দায়িত্বশীলতা, তোমার অযোগ্যতা ছিল তা নয়, বরং যোগ্য হওয়া সত্ত্বেও তুমি দায়িত্ব পালন করনি। কেন তোমার ছেলে নষ্ট হলো? কেন তোমার স্ত্রী নষ্ট হলো? কেন তোমার পরিবেশের লোকের নষ্ট হলো? কেন তোমার গ্রামের লোক নষ্ট হলো? এ সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে প্রত্যেক দায়িত্বশীল সম্পর্কে। তখন আপনি যখন অভিভাবক একটা ছেলেকে আলেম বানাতে চান, তখন আপনাকেও এই সম্পর্কে প্রশ্ন করা হবে যে আপনি সহযোগিতা করেছেন না করেননি, যথাসময়ে তার খরচ বহন করেছেন না করেননি। যদি আপনি না করে থাকেন, ছেলেকে কষ্ট দিয়ে থাকেন, ছেলেকে এমনি যা পরগা যে পাবি করগা, পরগা না হয় মরগা, যদি এইরকম অবস্থা থাকে তাহলে আপনাকে ছেড়ে কথা বলা হবে না। অপেক্ষা করুন, সেই দিন আসছে, আপনাকে জিজ্ঞাসা করা হবে। দেখুন, আপনার ছেলেকে আপনি সময় দিন পড়ার জন্য। আপনি প্রথমে টার্গেট ঠিক করুন আপনি কি করবেন, সে তো আছেই। আপনার ছেলেকে আপনি সময় দিন। মাদ্রাসা কোনো ওয়াশিং মেশিন নয় যে মাদ্রাসা দিলেই ধুয়ে মুছে তার আখলাক চরিত্র ঠিক করে, তার ব্রেন ঠিক করে তাকে বড় আলেম বানিয়ে দেবে, মক্কা মদিনা মিশর পাঠিয়ে দেবে। এটা মেশিন নয়। মাদ্রাসা কোনো মেশিন নয়, স্কুল কোনো মেশিন নয়। আর শুধু টাকা যদি দেন, এই টাকা দেওয়ার পেছনেও কিন্তু সমস্যা আছে। যে লাডলে বেটাকে যদি বেশি টাকা দেন, সেই টাকা সে অপচয় করবে। আমরা দেখেছি আমাদের সাথীরা যাদের অঢেল টাকা ছিল, যাদের বাপ মায়ের কাছ থেকে কিংবা গ্রামের কাছ থেকে যৌথ সাহায্য আসতো, তারা টাকা অপচয় করেছে, কালুর দোকানে গোশত খেয়েছে, আর আমরা তাদের পাশে কাঁচা পেঁয়াজ চিবিয়ে, মরিচ চিবিয়ে ভাত খেয়েছি। যাদের টাকা বেশি তারা সেরকম খরচ করেছে, এটা আমরা জানি। আমরা মাদ্রাসার ছাত্র, আমরাও ছিলাম। সুতরাং খবরদার, ছেলেকে আপনি কষ্ট দেবেন না। আর শুধু টাকা দিলেই কর্তব্য শেষ তা নয়, বরং তার খোঁজ খবর নিতে হবে, আপনারও দায়িত্ব আছে। দোয়া করুন আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা আপনার ছেলেকে কবুল করুন, আল্লাহ তাআলা যেন আপনার ছেলেকে মদিনা পাঠান। আশা বড় করুন, আশা বড় করতে দোষ নেই। আশা আর বাড়ি বাসা কোনোটাই ছোট করা যাবে না, বড় করুন। আপনি করতে পারেন আর না পারেন, মদিনা যাক আর না যাক, আশাটা তো করেন যে আমার ছেলে যেন মদিনায় যায়। আপনার ছেলেকে স্বপ্ন দেখাতে শিখতেন, স্বপ্ন দেখতে শেখান যে আমার ছেলে যেন স্বপ্ন দেখে যে আমি মদিনা যাব। সবাই মদিনা থেকে পড়ে আসছে, তাদের নাম হচ্ছে, তাদের টাকা আসছে, তখন আমার ছেলেও মদিনা যাবে। মদিনা যাওয়ার একটা স্বপ্ন তার মধ্যে আপনি তৈরি করুন, তাহলে আপনি আপনার ছেলেকে বড় করতে পারবেন। আর যদি আপনি এসব আপনি না করেন, তাকে অনুপ্রেরণা না দেন, তাকে যদি সাহায্য সহযোগিতা না করেন, উৎসাহিত না করেন, তাহলে ওই পড়ে থাকা একটা গাছের মতো, যার কোনো যত্ন নেই, সেরকম আল্লাহ চাইলে হবে, নচেত হবে না। কিন্তু আপনি চাইলেই হবে তা নয়, কিন্তু আপনার সহযোগিতা নিশ্চয়ই জরুরি। সেই জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার ছেলেটাকে কবুল করো, আমার ছেলেটাকে বড় আলেম বানাও, ইত্যাদি ইত্যাদি। আর নিয়ত শুদ্ধ করুন, মানুষ বানাবার নিয়ত করুন। যদি আপনি বড় আলেম নাও করতে চান, তাহলে মাদ্রাসায় পড়ে যেন তার আখলাক আকিদা ঠিক হয়, তার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আর ছেলের জন্য আপনি নিজে আদর্শ হন। জানি না আপনি আদর্শ হতে পারবেন না পারবেন, কোনো কোনো সাধারণ পাবলিকের ছেলেও তারা মাদ্রাসায় পড়ে, যাদের বহু ছেলে আছে যাদের মা বাপ শিক্ষিত নয় এবং তার বাবা আলেমও নয়, কিন্তু ছেলেকে আলেম বানাতে চায়, সেই ক্ষেত্রেও শুধু আদেশকর্তা হলে হবে না, আপনাকে আদর্শবান হতে হবে। ছেলের জন্য আদর্শ হবেন, ছেলেকে আপনি ঠিক পথ দেখাবেন, যাতে মাদ্রাসায় গিয়ে বাবা এটা করো না, মাদ্রাসায় পড়ার সময় পড়বে, ওস্তাদদের সঙ্গে বেয়াদবি করো না, ওস্তাদদের কথা মতো চলবে, ইত্যাদি ইত্যাদি। যেমন একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি যায়, সেই মেয়েকে তার মা নানাভাবে নসিহত করে, ওসিহত করে। আপনারও উচিত যখনই আসবে, যখনই মাদ্রাসাতে আসবে, তখন আপনি তাকে সেইভাবে নসিহত করবেন, নসিহত করবেন। মেয়ে যখন মায়ের বাড়ি শ্বশুর বাড়ি যায় কান্না করে, ছেলেও যদি আপনার বাড়ি থেকে মাদ্রাসায় আসার সময় কান্না করে, নিশ্চয়ই আপনার প্রতি মায়া মহব্বত, মায়ের আঁচল ধরে থাকার অভ্যেস। আর সব থেকে বড় কথা হচ্ছে এই খুঁটখুঁটে জিনিসটা, যে জিনিসের টান বেশি। আজকালকার ছাত্ররা বাড়ি যেতে চায় মা বাপের জন্য নয়, বেশিরভাগ এইটার জন্য। বাড়ি গেলেই বাবার মোবাইলটা নিয়ে, বাড়ি গেলে মায়ের মোবাইলটা নিয়ে আমি খেলা করতে পারবো, আমি ভিডিও গেম খেলতে পারবো, আপনি ইউটিউব দেখতে পারবো, আমি কারো ভাইয়ের মোবাইল নেবো আর তার মোবাইল থেকে আমি ইউটিউব দেখবো, ফেসবুক দেখবো ইত্যাদি। এরই টানে, মা বাপের টানে নয়। আর এরই টানে সে আসতে চায় না বাড়ি ছেড়ে। এই মায়া তাকে ত্যাগ করান, এই মা তাকে একদম দেবেন না, লাই দেবেন না। কিন্তু লাডলে বেটা বলে যদি আপনি এই জিনিসটা ধরিয়ে দেন, তাহলে জেনে রাখবেন তার চোখ নষ্ট করবেন আপনি, তার ব্রেন নষ্ট করবেন আপনি। মাদ্রাসায় গিয়ে থাকবে কিন্তু ছটফট করবে যাবার জন্য, সেখানে গিয়ে আমি কখন মোবাইল ধরবো, কখন মোবাইল চালাবো। এখন অবশ্য অনেক ছেলেকে মোবাইল দেওয়া হয়, মাদ্রাসাতে মোবাইল নিয়ে আসে, এলাও নাই তাও চুরি চুরি করে সে মোবাইল চালায়। তাহলে নিশ্চয়ই আপনি আপনার ছেলেকে নষ্ট করছেন, আলেম করতে আপনি পারছেন না। বাচ্চাদের তরবিয়তে সীমা নির্ধারণ করুন, স্নেহ ও শাসন আপনি দুটোর মাঝামাঝি আপনি করবেন। এমন নয় যে এমন মার মারবেন বা এমন শাসন করবেন যে কড়া হয়ে যাবে, আর তাহলেই কবরা ঘরে বেওড়া আর বজ্র আটুনি ফস্ক গেরো হয়ে যাবে। বেশি টাইট দিলে সে ছেলে বেওড়া হয়ে যাবে, সে ছেলে বিগড়ে যাবে, এরকম শাসন করবেন না। ছোট থেকে ইসলামী লিবাস পোশাক তাকে অভ্যস্ত করুন। কোন কোন ছেলে চুল কাটছে মিশির মতো চুল কাট, মিশি চুল কাট, কি বলে মিশি কাট, মিশি কাট করছে, যে এগুলো ভিতর বাইরে এগুলো কামিয়ে দিচ্ছে, আর ওপরে এইখানটা উঁচু উঁচু করে বড় বড় চুল রাখছে। প্রত্যেকটা ছেলে কি মহাব্বত, কি ভালোবাসা, ওরে আমার মিশি, আমি তোর সাথে মিশি, আর আমি তোকে এত ভালোবাসি যে আমি আমার মাথার চুল আমার করছি খুশি। মানে আমি যেমন মাথার চুল কেটেছি আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আমার নবীকে ভালোবাসোনি, নবীর আদর্শকে ভালোবাসোনি, এসেছো আলেম হতে, তার মতো লিবাস পরবে না, তার মতো চুল কাটবে না, তার মতো ছাঁট কাটবে না, তার মতো জামা তৈরি করবে না, তার মতো আখলাক তৈরি করবে না। তুমি যদি খেলোয়াড় তোমার আদর্শ হয়, তাহলে তুমি যার আদর্শ গ্রহণ করতে এসেছো খামাখা আকাশ কুসুম দেখছো, সেই জিনিস তুমি পাবে না, আলেম হতে পারবে না। আমি তোমাদেরকে বলছি, পরে তোমাদের নসিহত আলাদা করে আছে। এখন আমি বাবাদেরকে বলছি, ছোট থেকে ইসলামী লিবাস পরাবার এবং ছোট ইসলামী পোশাক পরাবার অভ্যস্ত করুন। বাড়িতে মিডিয়া নিয়ন্ত্রণ করুন, বাড়িতে আপনার মিডিয়া আছে, নিয়ন্ত্রণ করুন। যদি টিভি থাকে, সেই টিভি থেকে আপনার ছেলে মেয়েকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে তারা সেই টিভির সামনে এসে না বসে। এটা খুব কঠিন। বাড়িতে যন্ত্র ঢুকে গেলে যন্ত্রণা, আপনি শুধু একা দেখবেন তা হয় না, আপনি স্ত্রীকে নিয়ে শুধু একা দেখবেন তা হয় না, কিন্তু সময়ে সময়ে ছেলে মেয়ে জামাই পর্যন্ত এসে বসে কত রকম কি দেখা হয়। কেউ মুখ ফিরিয়ে নেয়, কেউ বলে এটা তো মানে ইজি, এটা কোনো সমস্যাই নেই। বাচ্চাদের চোখ ও ব্রেনের হেফাজত করুন। বেটা লাগলে হলেও তাতে মোবাইল চেক করুন, মোবাইল খেলতে দেবেন না। মায়েদের অভ্যেস হয়ে গেছে, ছেলে খেতে চায় না, মোবাইলটা চালিয়ে দিল আর বাস ছেলে খেতেই থাকলো, খেতেই থাকলো, পেট বলের মতো ফুটবে, এবারে বাস্ট হয়ে যাবে, তবুও ছেলে খেয়ে যায়, হাঁ করেই আছে, কারণ সে খেয়াল করছে না যে আমি কত খাচ্ছি। সে আমরা মোবাইল দেখছে আর চালিয়ে যাচ্ছে মা। এই যে কত সহজ, মায়েদের জন্য সহজ হয়ে গেছে। তাই মোবাইল এখন খুবই জরুরি হয়ে পড়েছে, কিন্তু মা যে তার কত ক্ষতি করছে মা নিজেই জানে না। বাচ্চাকে অভাবের অনুভূতি দেন। যদি আপনি বড় লোক হন তবুও অভাবের অনুভূতি দেন। গরিব হলে তো আলাদা কথা, ছেলে নিজেই জানবে আমার বাবা আমাকে টাকা দিতে পারবে না, আমার বাবা আমাকে ঠিক মতো জামা কাপড় দিতে পারবে না, আমাকেই ব্যবস্থা করতে হবে। তখন সে জানবে যে আমার কোনো পায়ের তলায় মাটি নেই, আমাকে বড় হতে হবে এবং যেভাবেই হোক বড় হতে হবে। আর যদি পায়ের তলায় মাটি থাকে, সে ছেলে ভাববে আমি চাই পড়ি আর না পড়ি, আমার বাবার জমি আছে, আমার বাবার ব্যবসা আছে, আমি গিয়ে লেগে যাব, বাস হয়ে যাবে। না, খবরদার, তাকে অভাবের অনুভূতি দেন। আপনি এমন ভাবে তাকে টাকা পয়সা দেন যে তাকে এমন করে টান টান ভাবে যে দেখ বাবা, বেশি খরচ করা যাবে না, ইসলাম বলছে অপচয় করো না, আর তুমিও অপচয় করো না, প্রয়োজন মতো টাকা নাও। বন্ধু বান্ধব নিয়ে খেলা করবে, বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করবে, এটা খাবে সেটা খাবে, ফালতু খরচ করো না। বাচ্চাকে আপনার ছেলেকে উৎসাহিত করুন, নিরুৎসাহিত করবেন না। আপনি বলবেন না যে তুই গাধা, তোর দ্বারা কিছু হবে না, না তুই মৌলবী হতে পারবি, না তুই মানুষ হতে পারবি। খবরদার, তাকে ছোট করবেন না, সব থেকে উঁচু করুন। তুই পারবি, তুই বড় হতে পারবি, তুই মক্কা মদিনা যেতে পারবি, তুই বড় আলেম হবি। সব সময় তোকে বুখারী পড়াতে হবে, সব সময় বড় আশা দিয়ে আশান্বিত করতে হবে। আর আপনি উদ্দেশ্য ঠিক করুন যে আপনার ছেলেকে মহিষাডহরি মাদ্রাসায় পাঠিয়েছেন, সে আসলে কি হবে, তাকে কি ইঞ্জিনিয়ার বানাবেন? যখন এক ভাই জলসায় বলছিলেন, এই মাদ্রাসা থেকে আইসি তৈরি হবে, এই মাদ্রাসা থেকে ইঞ্জিনিয়ার তৈরি হবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। মনোয়ার সাহেব বলছিলেন যে আম গাছ থেকে আঙ্গুর ফল ধরে না, তা পাওয়া যাবে না। নিম গাছ থেকে আঙ্গুর ফল পাওয়া যাবে না। মাদ্রাসা থেকে যা পাওয়ার পাওনা, আম গাছ থেকে আম পাওয়া যাবে, আঙ্গুর গাছ থেকে আঙ্গুর পাওয়া যাবে। আম গাছ থেকে আপনি সব পেয়ে যাবেন, আঙ্গুর পাবেন, আপেল পাবেন, লেবু পাবেন। এটা হয় না গোলাম হোসেন, এটা হয় না। এই জন্যে মাদ্রাসায় যখন পাঠিয়েছেন তখন আল্লাহর ওয়াস্তে নিয়ত করে নেন যে আমার ছেলে আলেম হবে, দিনের দায়ী হবে, একামতে দিন প্রতিষ্ঠা, ইকামত করতে, প্রতিষ্ঠা করতে সে সাহায্য করবে এবং ইনশাআল্লাহ দিন কায়েম করার জন্য একটা লোকের দরকার, বহু লোকের দরকার। আমার ছেলে একজন হবে যে দিনের দায়ী হবে। যদি আপনি এরকম করেন তাহলে আপনার নিয়ত পাকা হবে। মন যদি ঠিক হয় তাহলে আপনার ছেলে ঠিক হবে। আর যদি আপনার মনই টলমল করে, আপনি খোঁজ খবর নিয়ে পরীক্ষা, এ পরীক্ষা, সে পরীক্ষা আপনি দেওয়াবেন, দু লায়ে দু পা যদি করেন তাহলে দু লায়ে দু পা মাঝখানে জল খাওয়া হয়ে যাবে, তালাবুল কুল ফাউতুল কুল হয়ে যাবে। যখন তুমি সব হতে চাইবে তোমার ছেলে সাই হোক, তাহলে যেন একা এটা হবে না। কিন্তু যেন আপনি যদি বড় লোক হন, আপনার ছেলেকে খরচ করে আপনি যদি মাদ্রাসায় পড়াচ্ছেন, আর যদি গরিব মানুষ হন তাহলে হয়তো ফ্রিতে পড়াচ্ছেন, তাহলে ভেবে দেখবেন যে এই জাকাত ফেতরার মাল খেয়ে, ওসরের মাল খেয়ে আপনার ছেলে কলেজের মাস্টার হবে, স্কুলের মাস্টার হবে, এই নিয়ত আপনার জন্য ঠিক হচ্ছে কি না আলেমদেরকে জিজ্ঞেস করে নেবেন যে আমি জাকাত, আমার ছেলে জাকাত মাল খেয়ে, ফেতরার মাল খেয়ে মহিষডুরিতে পড়বে, আর সেখান থেকে পরীক্ষা দিয়ে মাস্টার হবে, টিচার হবে, কিংবা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এটা করা যাবে কি না একবার জিজ্ঞেস করে দেখবেন। ছেলেকে যা বানাবেন একটা দিকে খেয়াল রাখুন, তাকে একটাই হতে দিন, তার মাঝে সেটার প্রতি আকৃষ্ট করুন আর সেটা হতে উদ্বুদ্ধ করুন। যে ছেলে যে পড়া বা পরিণতিকে ভালোবাসে না, সে তাতে সফল ছাত্র হতে পারবে না। ভালোবাসা শিখুন, ইলমি দিনী ইলমের প্রতি তাকে ভালোবাসতে শিখুন, আলেম ওলামাকে যে যেন ভালোবাসে সেটা শিক্ষা দেন, উদ্বুদ্ধ করুন। সেই বিষয়ে একজনকে মডেল রূপে দেখান, দেখো অমক সাহেব তিনি কত বড় হয়েছেন, তার দিকে তাকিয়ে বলতে হবে সেই রকম তোমাকে হতে হবে, সেই রকম বরং তার থেকে বড় হতে হবে। তাকে মডেল দেখে আপনি তাকে উদ্বুদ্ধ করবেন যে তোমাকে ওই রকম হতে হবে। ইখলাস শেখান যাতে সে দিনের খাদেম হয়ে মানুষ হয়, টাকার গোলাম হয়ে নয়। তুই টাকা কামাবি, আরবে যাবি, টাকা কামাবি, শুধু একটা দিক বলবেন না, দুটো দিক আপনাকে সামলে নিয়ে তাকে উদ্বুদ্ধ করতে হবে। আল্লাহ দিলে টাকা আপনা আপনি আসবে, যদি আপনি নাও চান তাও পেছনে পেছনে আসবে। যেহেতু আপনি আপনার টাকা, মাত্র টাকা পাওয়া আপনার উদ্দেশ্য নয়, বেটা কামাই করে আমাকে খাওয়াবে সে উদ্দেশ্য নয়, বরং বেটা আমার দিন কায়েম করবে সেই হচ্ছে উদ্দেশ্য।
এই রকম করে যদি আপনার ছেলেকে পেছনে আপনার থাকে, এইরকম নসিহত থাকে, ওসিয়ত থাকে, উদ্দেশ্য থাকে, তবে আপনার ছেলে মানুষ হবে, নচেত না। একজন সালাফ তার মরণ মুহূর্ত যখন এসে উপস্থিত হয়েছিল, একজন জিয়ারতকারী আলেমকে বললেন, আমাকে অমুক মাসালাটা বলে দিন। তিনি বললেন, এই মরণ যন্ত্রণার সময় আপনি মাসালা শুনবেন? বললেন, হ্যাঁ, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এলেম অনুসন্ধান করবে, এমন রাস্তায় থাকবে যে এলেম অনুসন্ধান করে, তাকে আল্লাহ জান্নাতের পথে চালাবেন। সুতরাং আপনি যখন আপনি ইলম চর্চা না করলেও এখানকার দায়িত্বশীল যারা, মাদ্রাসার মোদারেস যারা, আপনি অভিভাবক হয়ে একজনকে আলেম চেষ্টা করছেন, আলেম তৈরি করে প্রস্তুত করে, সে আসলে নিজেই যোদ্ধা, সেও যুদ্ধ করে। অতএব আপনি পড়ছেন না, কিন্তু ছেলেকে পড়াচ্ছেন, আশা রাখছেন যে আমার ছেলে এখানে পড়ে মানুষ হবে, আলেম হবে, তাহলে নিশ্চয়ই আপনি খেয়াল কি বলে আপনি মনে রাখুন যে আপনি একজন যোদ্ধা, আপনিও এই সওয়াব পাবেন এবং আপনার মরণ জান্নাতের পথে হবে। আব্দুল্লাহ বিন মোবারককে জিজ্ঞাসা করা হলো, যদি আপনি জানতে পারেন যে আপনি আজ সন্ধ্যায় মারা যাবেন, তাহলে আপনি কি করবেন? তিনি বললেন, মৃত্যু আসা পর্যন্ত আমি ইলম অনুসন্ধান করব, মরণ পর্যন্ত আমি ইলম অনুসন্ধান করতে থাকব, তাহলে আমার জান্নাতের পথে মরা হবে। আর যদি মনে করেন আপনার ছেলেকে পড়ানোর জন্য আপনার ঘরের কাজ হয় না, আপনার ধান কাটার সময় আপনার সহযোগিতা হয় না, আপনার ব্যবসার কাজে আপনার সহযোগিতা হয় না, আপনার ক্ষতি হয়, ক্ষতি হয়তো হতে দেন। আমি সব জায়গাতে এই হাদিসটা বলি, যে হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করা হয়েছে দ্বীনি ইলমের প্রতি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনাতে দুই ভাই থাকতো একসঙ্গে। এক ভাই ছিল যে তার শিল্পীর কাজ ছিল, শিল্পের কাজ ছিল, সে কাজ করতো আর তার ভাই তাকে সহযোগিতা করতো না। একবার সে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না হাযা আখি লা ইউঈনুনি বিশাই, এই আমার ভাই আমার কোনো কাজে সহযোগিতা করে না। আপনারও মনে হতে পারে যে আমার বেটা মাদ্রাসায় পড়ে আর ঘরে যখন আসে বসে বসে শুধু মসজিদে পড়ে থাকে, আমার কোনো সহযোগিতা করে না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাআল্লাকা তুরযাকু বিহি, সম্ভবত তুমি ওরই কারণে তুমি রুজি পাচ্ছ, তুমি যে রুজিটা পাচ্ছ, তোমার যে শিল্পের ফলে তোমার লাভ হচ্ছে, সেই লাভটা হয়তো ওরই বরকতে হচ্ছে, যেহেতু ও দ্বীনি ইলম শিক্ষা করতে এসে সে সময় ব্যয় করছে। অতএব আপনি বরকত যাওয়ার আপনার ভয় করেন না, আপনি ভয় করেন না যে আমার ক্ষতি হচ্ছে, আমার ছেলে মাদ্রাসায় পড়ছে বলে আমার কাজের ক্ষতি হচ্ছে, এটা কোনোদিন ভাববেন না। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর একটা কথা আছে, কিংবা অন্য এক সালাফের, তিনি বলছেন, ইন ইসতাতাআতা কুন আলিমান, যদি তুমি পারো তাহলে আলেম হও। যা ফাইল্লাম তাস্তাতি ফাকুন মুতাআল্লিমান, যদি তুমি তা না পারো তাহলে তুমি শিক্ষার্থী হও, ছাত্র হও। ওয়া ইল্লাম তাস্তাতি ফাহিব্বাহুম, যদি তুমি তাও না পারো তাহলে ওদেরকে তুমি ভালোবাসো, আলেমকে ভালোবাসো, তালেবে ইলমকে ভালোবাসো, এদেরকে ঘৃণা করো না। ওয়া ইল্লাম তাস্তাতি ফালা তুবগিদহুম, যদি ভালোবাসতেও না পারো তাহলে কমসে কম তাদেরকে ঘৃণা করো না। তালেবে ইলম ঘৃণা করছে, রাস্তা দিয়ে পার হচ্ছে, আরে বিটি ছেলেরা পর্যন্ত তার দিকে বদ নজরে তাকিয়ে তাদেরকে ছোট করছে, তুচ্ছ করছে। তালেবে ইলম, ওই যে তালেবে ইলম যাচ্ছে, ছেলেরা পুরুষরা তারাও গ্রাহ্য করে না, তালেবে ইলম কোথায় যাচ্ছ? আর কিছু একটা ভুল করলে তো বটেই, তালেবে ইলম মাথায় টুপি নাই কেন? নিশ্চয়ই বলবে। মাদ্রাই তালেবে ইলম তোমার এত লম্বা চুল নাই কেন? বলবে। তার দাড়ি নেই ঠিক আছে, তার শেষে ভুল করে, কিন্তু তালেবে ইলম হয়ে এমন কেন বলবে? সেই জন্য তারা এরকম করে থাকে। এবারে আমি নসিহত শুরু করব। যারা মুদাররিস আছেন এবং সবারই জন্য, তালেব ইলমের জন্য, মুদাররিসের জন্য, সবারই জন্য। আপনি প্রথমে আলেম হন, ইলমে রাসেখ নিয়ে আমল হন, আর কি আলেম হন, তারপর আপনি মুদাররিসি তৈরি, আপনি মুদাররিসি করুন বা কোনো জায়গাতে পড়াতে আপনি প্রবেশ করুন। আর জেনে রাখবেন, প্রথমে যে চারটা জিনিস আমাদের উপরে ফরজ হয়, আর সেটা হচ্ছে সূরা আসরের তাফসীর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। সেখানে বলা হয়েছে প্রথমে হচ্ছে ঈমান এবং ঈমান শিক্ষা, প্রথম হচ্ছে ঈমান শিক্ষা, তারপরে হচ্ছে আমল করা, তারপরে হচ্ছে প্রচার করা। এই প্রচার করার পর্যায়ে মাদ্রাসাগুলো আছে, যারা এলেম শিখে, আলেমরা সেখানে এলেম শিক্ষা করার পর আমল করে এবং তারপর প্রচার করে, আর এসবের পিছনে ধৈর্য ধারণ করে। তালেব ইলমদেরও তাই করা উচিত, অভিভাবকদেরও তাই করা উচিত। সুতরাং কিয়ামতের দিনে, কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলার সামনে থেকে পা সরার আগে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া জরুরি হবে, আর তাছাড়া পা নড়বে না। তার মধ্যে একটা হচ্ছে মাযা আমিলা ফি মা আলিম, যে শিক্ষা সে শিখেছিল আর তার উপরে সে আমল কি করেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এগুলো সবারই জানা, সবারই জানা। আমি খালি ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি নসিহত করো, স্মরণ করিয়ে দাও, কারণ স্মরণ করানোতে মুমিনদের উপকার হয়। যদি তুমি তা করো।